ভালো বল তারক, ও সুদীপ, তবে এক্ষেত্রে বলের দখল হারালো মার্শাল ওখানে। ও হো হো, এই মুহূর্তে মার্শাল শট, ও হো, লেলের উদ্দেশ্যে, লেলে থেকে বাসু, বাসু থেকে আবারও লেলে, ভালো টাচ ওখানে, বাসু শট, সুদীপ গোল হতে পারে, শট, এক্ষেত্রে ভালো সেভ খেপু। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হচ্ছে। এদিকটা রয়েছে ইন্ডিয়ান বালাজি গ্যাস, এদিকটা মেরুন কালার জার্সিতে, মেরুন কালার জার্সিতে ইন্ডিয়া রয়েছে অ্যারাইস ব্যান্ডেল, অ্যারাইস ব্যান্ডেল এদিকটা রয়েছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হচ্ছে, শুরু হয়ে গেল খেলা কিন্তু। এই মুহূর্তে টুন আক্রমণে অ্যারাইস ব্যান্ডেল, অপরদিকে সুদীপের উদ্দেশ্যে বল, সুদীপ, অপরদিকে টাল, তবে কার্তিক দা ওখানে খুব ভালো টার্নিং, নাইস বল লেলের উদ্দেশ্যে, মানে কার্তিক দা থেকে তারক, তারক থেকে লেলে, আক্রমণে ইন্ডিয়ান বালাজি গ্যাস, অপরদিকে সুইচ ওভার করে দিয়েছে বলটাকে, দূরপাল্লার শট সরাসরি অলোকদা, ওখানে আবারও খেলে নিয়েছে প্রণবকে, প্রণব টালের উদ্দেশ্যে, অ্যারাইস ব্যান্ডেলের আক্রমণ, টুনের পায়ে বল এই মুহূর্তে, টুন থেকে বাতাস, আবার ওই মুহূর্তে টুন, দূরপাল্লার শট সরাসরি গোলকিপার খেপু, আবারও তারক, তারক আক্রমণে, নাইস, ভালো কাটিয়েছে ওখানে মার্শাল, তবে এক্ষেত্রে বাসুর পায়ে বল এই মুহূর্তে, আবার টুন, মানে লেলে বল ছিনিয়ে নিয়েছে, তারকের উদ্দেশ্যে বল, তারক থেকে এই মুহূর্তে প্রণব হ্যান্ডবল, টাল, টাল থেকে আবারও বাতাস, বাতাস শট নেওয়ার চেষ্টা করছে, তবে অ্যারাইজ ব্যান্ডেলের আক্রমণ, ওখানে তারক রয়েছে, তবে ওখানে মার্শাল, মার্শাল থেকে টুন, টুন সেন্টার, ওখানে কার্তিক দা, আবারও সেই কার্তিক দা, সাধারণ ফুটবল। তারক থেকে লেলে, তবে এক্ষেত্রে ক্লিয়ার করে দিয়েছে। এক্ষেত্রে 50-50 বল, তবে এক্ষেত্রে মার্শাল, মার্শাল শট, ও পাওয়ারফুল শট ছিল কিন্তু বাইরে। খিপু আপাতত অপর দিকে বল পাঠিয়ে দিয়েছে। বল দখলের লড়াই ওখানে, আবারও সেই কার্তিক দা, কার্তিক দা থেকে বাসু, অপরদিকে তার সতীর্থ প্লেয়ার জার্সি নাম্বার 6, আবারও কার্তিক দা, ভালো আক্রমণ, ইন্ডিয়ান বালাজি গ্যাসের আক্রমণ, অপরদিকে সেন্টার কি আসবে? তারকের পায়ে বল, কার্তিক, কার্তিক কিসকু এই মুহূর্তে, আবারও তারক, সাই, ব্যাক টু তারক, নাইস। এক্ষেত্রে আবারও তারক, তারক থেকে সাই, কাটিয়ে নেওয়ার চেষ্টা, সাই থেকে বাসু, শট, ও বাসুর মাথায় লেগে আপাতত ডিফ্লেক্টেড। ওখানে অলোকদা অনেকটা এগিয়ে এসছে, অ্যারাইজ ব্যান্ডেলের আক্রমণ, আবারও অলোকদাকে খেলেছে, অলোকদা শট নেবে, আবারও টুন, টুন থেকে আবারও অলোকদা, অলোকদা শট নেবে কি? শট এক্ষেত্রে বাইরে। আবারও সুদীপ ওখানে, সুদীপ থেকে অপরদিকে প্রণব, শট, পাওয়ারফুল শট ছিল, বাইরে। তারকের বাড়ানো বল সাইকে, সাই আক্রমণে, তারক, অপরদিকে তার সতীর্থ প্লেয়ার, নাইস বল লেলে, লেলে থেকে আবারও তারক, ব্যাক টু গোলকিপার খেপু, উঁচু করে বাড়ানো বল, জার্সি নাম্বার 6 পেয়েছে কিন্তু ওখানে বল, বল দখলের লড়াই কর্নারের ওখানে বাসুর পায়ে বল। বাসু আগের ম্যাচে কিন্তু বাসু গোল করেছিল। বলতে বলতে আপাতত হাফ টাইম, স্কোর লাইন কিন্তু 0-0, 0-0 অবস্থায় রয়েছে স্কোর লাইন।
এরাইস ব্যান্ডেল ইন্ডিয়ান
সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে, এদিকটা রয়েছে অ্যারাইস ব্যান্ডেল, সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে।
খেলা প্রায় শেষের দিকে। সমস্ত দর্শক বিন্দুকে জানাচ্ছি, যখন
অপরদিকে রয়েছে Indian gas Balaji, Indian gas Balaji এদিকটা রয়েছে। সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে, সেকেন্ড হাফের খেলা
আপনারা যে।
শুরু হয়ে গেল। সেকেন্ড হাফের খেলা, তারকের পায়ে বল অপরদিকে তারক, তারক থেকে ব্যাক টু খেপু গোলকিপার, খেপু থেকে আবারও তারক, অপরদিকে আক্রমণে ইন্ডিয়ান বালাজি গ্যাস, অপরদিকে তারকের উদ্দেশ্যে আবারও আক্রমণে তারক, Indian Balaji gas, মার্শাল shot, ভালো সেভ খেপু, আবারও তারকের পায়ে বল, ভালো শট ভালো সেভ এক্ষেত্রে। আবারও ইন্ডিয়ান বালাজি গ্যাসের আক্রমণ, অপর দিক থেকে আবারও তারক, ম্যাক্সিমাম খেলাটা তৈরি করছে তারক। আবারও সুদীপ, সুদীপ, তবে এক্ষেত্রে বলের দখল হারালো বাসু, বাসু থেকে আপাতত ব্যাক টু কার্তিক দা, কার্তিক দা থেকে অপরদিকে তারকের উদ্দেশ্যে back to Khepu goalkeeper. Second হাফের খেলা চলছে, স্কোর লাইন 0-0। উঁচু করে বাড়ানো বল, এক্ষেত্রে মার্শাল ওখানে, ও হো হো, একটা কড়া ট্যাকেল ছিল ওখানে, এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ ঘটেনি, এটাই ভালো। আবারও কার্তিক দা, অসাধারণ খেলছে কার্তিক দা এই মুহূর্তে। অপরদিকে আবারও তারক, ছোট চিপ এই মুহূর্তে ফাঁকা জায়গায় বল বাড়িয়েছে। আক্রমণে ইন্ডিয়ান বালাজি গ্যাস, অপরদিকে প্রণব, প্রণব থেকে বাতাস, বাতাসের পায়ে বল, বাতাস থেকে টুন, অপরদিকে টুন থেকে আবারও বাতাস। এই মুহূর্তে মার্শাল শট, ও হো পাওয়ারফুল শট ছিল, এক্ষেত্রে কিন্তু হলো না, ক্রস বারের ছোঁয়া লেগে মাঠের বাইরে বল চলে গেল। উঁচু করে বাড়ানো বল ল্যালের উদ্দেশ্যে, ল্যালে থেকে বাসু, বাসু থেকে আবারও ল্যালে, ভালো টাচ ওখানে, বাসু শট, ও আবারও কার্তিক দা আক্রমণে, কার্তিক দা থেকে নাম্বার 6, ভালো বল ল্যালে, ওখানে আবার কার্তিক দার শট, এক্ষেত্রে বা সরাসরি অলোকদার কাছে। ও মিস পাস তারকের, সুদীপ গোল হতে পারে, শট, এক্ষেত্রে ভালো সেভ খেপু, অসাধারণ সেভ করলো।
ফের সুন্দর প্রচেষ্টা, ফের গোল হলো না।
ওখানে কার্তিক কিস্কুর একটু চোট লেগে গেছে। আবারও মার্শাল আক্রমণে অ্যারাইস ব্যান্ডেল, অপরদিকে বাতাসের উদ্দেশ্যে, বাতাস আক্রমণে, বাতাস থেকে back to Pranab, Pranab powerful shot, এক্ষেত্রে বাইরে। অপরদিকে সুদীপের উদ্দেশ্যে বল, সুদীপ ভার্সেস কার্তিক দা, তবে দেখা যাক। আবারও সুদীপ, সুদীপ থেকে বাতাস, সেন্টার, ও গোল, বাতাস মুর্মু অসাধারণ গোল করে আপাতত দলকে এগিয়ে দিল।
গোল, দুর্ধর্ষ গোল। এই মাত্র 1-0 গোলে এগিয়ে রইল।
অ্যারাইস ব্যান্ডেল 1-0 গোলে এগিয়ে গেল, পাওয়ারফুল শট এবং পাওয়ারফুল গোল। 1-0 গোলে আপাতত এগিয়ে গেল অ্যারাইস ব্যান্ডেল। এই মুহূর্তে তারক থেকে নাম্বার 6, অপরদিকে খেপু। সেকেন্ড হাফের খেলা চলছে, সাই থেকে আবারও খেপু, ছোট চিপ কার্তিকদার উদ্দেশ্যে, কার্তিকদা আক্রমণে, সাই, সাই থেকে তারক হয়ে কার্তিকদা, দূরপাল্লা শট, ও ভালো হেড, বাতাস গোল করলো, আবার এই বলটা ব্লক করলো প্রণব, আপাতত ক্লিয়ার করে দিয়েছে।
আপাতত ক্লিয়ারেন্স। খেপু দূরপাল্লার শট, ও হেড করেছিল কিন্তু এক্ষেত্রে বাইরে আবারও। খেপু গোলকিপার, আক্রমণে ইন্ডিয়ান বালাজি গ্যাস, অপরদিকে তারক, আবারও তারক থেকে খেপু। সেকেন্ড হাফের খেলা প্রায় শেষের দিকে গড়িয়ে চলেছে। ছোট্ট চিপ, এক্ষেত্রে বাইরে মার্শাল, তবে মিস পাস, তারক ওখানে বল পেয়ে গেছে। তারক থেকে বাসু, অপরদিকে আবারও লেলে থেকে বাসু, এই মুহূর্তে সাই, আবারও বাসু, ভালো বল তারক, ও what a গোল রে ভাই,
দুর্দান্ত গোল। এখন খেলা
তারক গোল করলো। শুরু হয়ে গেল কিন্তু আবারও খেলা, গোল পরিশোধ হয়ে গেছে। মানে খেপু গোলকিপার, এক্ষেত্রে ভালো গোলকিপিং। বলতে বলতে আপাতত খেলা ফুল টাইম 1-1 গোলে সমান সমান, খেলাটি টাইব্রেকার হবে।
1-1। অতএব খেলাটি গোলশূন্য ভাবে নিষ্পত্তি করা হয়। খেলাটি এখন টাইব্রেকার।